আসসালামু আলাইকুম। বিসিবির সভাপতির পদ ছাড়ছেন নাজমুল হাসান পাপন। টানা চতুর্থবারের মতো বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন নাজমুল হাসান পাপন। তিনি নির্বাচিত হওয়ার পর এবার ভাগ্য খুলে গেছে নাজমুল হাসান পাপনের। এবার নতুন মন্ত্রিসভায় তার ঠাঁই হতে যাচ্ছে, মন্ত্রিত্ব পেতে যাচ্ছেন তিনি। যেখানে আজকে আনুষ্ঠানিকভাবে মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন, সেখানে নাজমুল হাসান পাপন আছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সচিবালয় সূত্রে জানা গেছে, নাজমুল হাসান পাপনকে দেওয়া হতে পারে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব। তাহলেও কি তিনি বিসিবির বস থাকবেন নাকি দায়িত্ব ছেড়ে দিবেন? এদিকে নাজমুল হাসান পাপন একজন রাজনীতিক এবং একটি স্বনামধন্য ওষুধ কোম্পানির দায়িত্বে আছেন। তিনি রাজনীতিবিদ এবং ব্যবসায়ী হলেও তাকে কিন্তু ক্রিকেটের লোক বলেই সবাই চিনে, কারণ তিনি টানা এক দশক ধরে বিসিবি সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। অনেকে ধারণা করেছে দুয়ে দুয়ে চার মিলিয়েছে হয়তো নাজমুল হোসেন পাপনকে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব দেওয়া হতে পারে। তাহলে নতুন বিসিবি সভাপতি কে হচ্ছেন? আবার যদি তাকে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাহলে কি তিনি বিসিবি সভাপতি থাকবেন? এটাও জানা গেছে যে এতে কোনো সাংঘর্ষিক বিষয় নয়, তিনি পরিকল্পনা মন্ত্রী হলেও বিসিবি সভাপতি পদ থাকতে পারবেন, কারণ 2025 সাল পর্যন্ত তার মেয়াদ আছে, এতে কোনো সমস্যা নেই। তাহলে কোন দিকে যাচ্ছেন নাজমুল হাসান পাপন? তিনি কি মন্ত্রী হচ্ছেন, পরিকল্পনা মন্ত্রী, নাকি ক্রীড়ামন্ত্রী, নাকি অন্য কোনো মন্ত্রণালয়ের, সেটা জানা যাবে আজকেই। এছাড়া তিনি কি বিসিবি প্রধানের পদটা আঁকড়ে ধরে রাখবেন নাকি সেটা চলে যেতে পারে মাশরাফি বিন মুর্তজা বা সাকিব আল হাসানের দিকে, সেটাও এখন দেখার বিষয়। এ নিয়ে জোর আলোচনা সমালোচনা চলছে, সবাই তাকিয়ে আছে আজকে মন্ত্রিসভার শপথ গ্রহণের দিকে। কোন দায়িত্ব পাচ্ছেন নাজমুল হাসান পাপন? আপনারা কি ভাবছেন লিখে জানান।